হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। স্নান সেরে গাছের থেকে জবা ফুল উঠিয়ে নিচ্ছি। আর আজ গাছে তিনটে ফুল ফুটেছিল, দুটোকে উঠিয়ে নিলাম, একটাকে গাছ পাহারার জন্য রেখে দিলাম, কারণ গাছ পাহারার জন্য একটা না রাখলে কেমন হয় না, সব উঠিয়ে নিলে। আর দেখো এদিকে আমি এই কড়ি গাঁদাগুলো উঠিয়ে নিচ্ছি। আর আজ আর ওই থোকাগুলো উঠাবো না, কারণ আজ এই কটা দিয়েই হয়ে যাবে, প্রতিদিন তো পুজো দিতে হবে। আর এখন ফুলের ভীষণ অভাব, মানে কি বলবো, গাঁদা ফুল গাছগুলো যদি না লাগাতাম তবে আমাকে এই চেনগুলো, গাঁদা ফুলের চেনগুলো কিনে পুজো দিতে হতো। আর এদিকে সাদা ফুলও দু একটা করে ফোটে প্রতিদিন। আর এখানে দেখো চন্দ্রমল্লিকাটা বেশ সুন্দর লাগছিল, আর এই হলুদ ফুলটাও বেশ ভালো লাগছিল, দুটো পাশাপাশি তো খুব সুন্দর লাগছিল, রোদটা পড়ছিল আরও ফুলের উপরে, আরও যেন খুব সুন্দর লাগছিল। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবার ঘরে চলে আসলাম মাকে স্নান করানোর জন্য। এই যে আমি বাটিতে জল গামছাটা নিয়ে চলো এবার মাকে ভালো করে গামছাটা ভিজিয়ে মুছিয়ে দিই। একে একে আমি সব কাজগুলো করে নিই মায়ের। আর এ সবার স্নান হয়ে গেছে। আর যেন ওই নন্দিনীকে দেখতে পাও যে ওই স্নান করিয়ে দিয়েছে মাম্মাম সোনাকে, ভীষণ বড় ভক্ত। যদি বলি এটা কে বান্ধবী তোমার, বলে উম মাম্মাম সোনা সেটাই বলবে। আর ওর কাছে না ভীষণ ভালো থাকে, তবে একটু ভয় লাগে, ও একটু ছোট তো, যদি ফেলে ঠেলে দেয়। কিন্তু না, মাম্মাম সোনা যেন ওকে খুব পছন্দ করে, তো সেই কারণে। আর যেহেতু পিসি আছে আজকে আর, তো আমি তাড়াতাড়ি এবার পুজোটা কমপ্লিট করে নিই চলো। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই দেখো খাবার বেড়ে নিলাম, চলো এখন চটপট খেয়ে নিই। আর দেখো খাওয়া কমপ্লিট করে এখানে একটু রৌদ্র আছে, রৌদ্রে বসে বসে এই কমলা লেবুটা খাচ্ছি। আমি কমলা লেবু আর কলা খাওয়ার কথা কোনোদিনও ভুলি না, কিন্তু অন্য কোনো ফল থাকলে কেন জানি না ইচ্ছেই করে না, আর খেতেও ইচ্ছে করে না। তো বন্ধুরা এই দেখো মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, মন্দির থেকে ডাক পাঠালো মন্দিরে যেতে হবে। তো ভিতরে গেলেই আমি বুঝতে পারবো, কারণ আমি এখন বুঝতে পারছি না কী জন্য আজকে কী হবে, কারণ কাল তো জল ভরতে যাবে সেই কারণে হয়তো নাকি। তো চলো ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখাই। আর তোমরা আমার যারা নতুন বন্ধুরা আছো তাদের সঙ্গে তো মন্দিরের ভিতরটা আমি এর মধ্যে শেয়ার করিনি, মানে দেখাইনি ঘুরে, আর তোমরা দেখে নাও। আর এইদিকে কাকি বসেছিল, আর এই দেখো এদিকে সবাই ও শাড়ি দিচ্ছিল, সেই কারণে ডাকছিল যারা যারা কাল জল ভরতে যাবে এক রঙের শাড়ি যাতে পরে যায়, সেই কারণে এখানে শাড়ি দিচ্ছিল। তো আমিও চলে এসেছি, আমাকেও ডেকেছিল। আর ওই দেখো লোকনাথ বাবা, সবাই একটু প্রণামটা তাড়াতাড়ি করে নাও। আর আজ তো এরকম আছে, আর দুদিন পরে সুন্দর করে বাবাকে আরও সুন্দর করে সাজানো হবে মালা ঠালা দিয়ে। আর এই যে যিনি দিচ্ছে উনি হচ্ছে এই মন্দিরের, যিনি দিচ্ছে ইনি হচ্ছে এই মন্দিরের মালিক, আমরা জেঠু বলে ডাকি ওনাকে। এবছর মাকে বড্ড মিস করছি জানো তো, কারণ মা না এইসব জিনিস আমার জল ভরতে যাওয়া কীর্তন ভীষণভাবে ভালোবাসে। এবার মনে হচ্ছে না মা আসতে পারবে। তবে প্রতি বছর না আমাকে মাই সবসময় বলবে চল এখন যাবি না কখন যাবি। আর দেখো এবার আমার মাই আসতে পারলো না, মার জন্য ভীষণ মনটা খারাপ লাগছিল। আর ওই যে কাকি আবার দেখো শাড়িটা গায়ে জড়িয়ে দেখালো। আর এই যে মাম্মাম সোনা ছেলে সবাই বসে আছে। আর আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো, মানে হাসি যদিও বা আছে, মানে জোর করে মনে হচ্ছে বের করতে হচ্ছে। মার কথা ভীষণ মনে পড়ছে, কারণ আমার মা না কীর্তন বলো এই যে জল ভরতে যাওয়া এইসব জিনিসটা আমার মা ভীষণ ভালো ভালোবাসে। তবে এবার এত পরিমাণে ব্যস্ত হয়ে গেছে যে জানি না কীর্তনে একদিন আসতে পারবে, কিন্তু জল ভরতে কাল আসতে পারবে না। আর এদিকে আমাকে কাকি মন্দিরে ডাক পাঠালো, বলল চল যাবি না কেন। তো আমিও আবার চলে গেছিলাম যে এতবার করে বলছে না গেলে কেমন দেখায়। আর এখানে দেখো সবাই <laughs> জম্বিস জম্বিস বলে ভীষণ হাসাহাসি করছিল। আমাদের বাড়ি থেকে মন্দিরের চূড়াটা দেখো কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আমাদের এপাশেও যেন মাইক দিয়েছে। কদিন তো আমি তোমাদের সঙ্গে ভিডিওকে কীভাবে ভয়েস দেবো আমি সেটাই ভাবছি। সকালের দিকে দিতে হবে, কারণ সকালের দিকে কিছু সময়ের জন্য মাইকটা অফ থাকে, তো তখনই দিতে হবে। আর দেখো এখানে সবাই খেতে বসেছিল, আর আমার জন্য বাঁধাকপির ঘন্ট এনেছিল ননদ, আর ননদকেও দিয়ে দিলাম, ছেলেকেও দিয়ে দিলাম। আজ তোমাদের সঙ্গে চলো একটা জিনিস শেয়ার করি, তোমরা কে কে খাও এইভাবে আমার মতো বলো তো। আর আমি না এমনি গুড় কামড়ে খেতে আমি একদমই ভালোবাসি না, সেই কারণে আমি এভাবে জাল দিয়ে খাই, ভীষণ ভালো লাগে কিন্তু। তো এখানে দেখো আমি প্রথমে জল দিয়ে দিলাম, আমরা যেহেতু দুজন খাবো সেই পরিমাপেই আমি বানাচ্ছি। আর বাকি গুড়টা এই যে আমি ঢুকিয়ে রাখছি, কারণ এটা লাগবে না। তো আমি তো না আগাগোড়ার থেকেই একটু মিষ্টি জিনিস খেতে ভীষণ ভালোবাসি, তো সেই কারণে আমি এইসব জিনিস আগাগোড়ার থেকেই খেতাম। কিন্তু তোমাদের দাদাভাই কোনো দিন খায়নি, তো আমি একদিন শুধু করে খাইয়েছিলাম। তো তারপরের থেকে তো তোমাদের দাদাভাই এটা ভীষণ ভক্ত হয়ে গেছে, মানে এখন রুটি হোক বা পরোটা হোক ঠান্ডার সময় এটা করতেই হবে। আর সত্যি আমার মতো যারা গুড় কামড়ে খেতে পারো না, তারা একদিন এরকম করে খেয়েও রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে যে কোনো সঙ্গে বা লুচির সঙ্গে ভীষণ ভালো লাগে কিন্তু। যারা ওই ঝোলা গুড়টা খেতে পছন্দ করো না তাদের জন্য তো এটা আরও ভীষণ ভালো লাগবে। এই যে এখন না একটা সুন্দর একটা সেন্ট আসছিল না, বেশ ভালো লাগছিল। আর আমরা যেহেতু দুজন খাবো, এটা তোমাদের আমি একটু গাঢ় গাঢ় খেতে ভালোবাসি, তবে তোমাদের দাদাভাই না বেশি গাঢ় গাঢ় খেতে পছন্দ করে না, সেটা তোমাদের বুঝতে হবে। বেশি তাড়তাড়ও করা যাবে না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে জমে যাবে কিন্তু। এই দেখো আমরা দুজন যেহেতু খাবো সেই হিসাবে বানিয়ে নিচ্ছি, বেশি ঘনও না বেশি পাতলাও না, তো মিডিয়াম করে রেখেছি। আবার বেশি কিন্তু তার তার হয়নি। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, ওই যে দুজনকে তো খেতে দিয়ে দিয়েছিলাম, এবার আমাদের জন্য খাবারটা করে নিচ্ছি। এই দেখো বেশি তার তার কিন্তু হয়নি। রান্নাঘরে আবারও চলে আসলাম, গুড়টা জাল দিয়ে নিলাম। ছেলেকে যখন খাবারটা বানিয়ে দিয়েছিলাম তখন আর বানাইনি, কারণ ওদেরকে খাবার টাবার দিয়ে আমি একটু মামাম সোনাকে খাবারটা বানিয়ে মামাম সোনাকে খাইয়ে ফোনে যে ভিডিওর কিছু কাজ ছিল সেসব করছিলাম। তোমাদের দাদাভাই এইমাত্র আবার ঘরে ঢুকলো, তো আমি আবার রান্নাঘরে চলে আসলাম। আর দেখো এটা সরসর টাইপের কিন্তু পড়েছে, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার প্লিজ বাড়িতে করে খেও। আশা করি এরও আমাদের মতো ভক্ত হয়ে যাবে যারা মিষ্টি খেতে পছন্দ করো। আর যারা ঝোলা গুড় খেতে পছন্দ করো তাদের তো এটা আরও বেশি ভালো লাগবে। আর এই তোমাদের দাদাভাইয়ের খাবারটা বেড়ে নিলাম, এবার আমার খাবারটা বেড়ে নেব। আর আছে লুচিটা না আটা আর ময়দা মিক্স করে বানিয়েছি, তার জন্য কালারটা এরকম এসেছে, কিন্তু একটু লাল লাল মতো দেখতে লাগছে। আর বাজে এখন কটা তারাও দেখাচ্ছি। এখন বাজে ওই যে তোমাদের দাদাভাই দেখো খাবারটা দিয়ে দিলাম। আর এই দেখো বাজে এখন এগারোটা পনেরো। আমিও বসে পড়েছি খেতে। আর কদিন এই তো বাড়ির সামনে যেহেতু মন্দিরে কীর্তন, তো বাড়িতে একদম মনে হচ্ছে আমাদের বাড়িতে কীর্তন, মানে ভয়েস আমাকে হয়তো সকালের দিকেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, কারণ সকালের দিকে কিছু সময়ের জন্য একটু অফ থাকে গানটা, তো সেই সময় সেই ফাঁকেই আমাকে তোমাদের সঙ্গে ভিডিও ভয়েসটা দিতে হবে। কদিন একটু এভাবে আবার আমাকে একটু ম্যানেজ করতে হবে। আর একটা জিনিস আমাকে জানিও তো বন্ধুরা, এই জিনিসটা আমার সত্যিই বলছি জানা নেই, এই কীর্তনের ভিডিও এসব যদি আমি তোমার হচ্ছে পোস্ট করলে কি কপিরাইট আসে কি আসে না, মানে কীর্তন এইসব ভিডিও, আমাকে প্লিজ একটু জানিও। আর এই দেখো আমি এখন এই গুড়টা দিয়ে খাবো, তোমাদের দেখাচ্ছি একটু। এই দেখো খেতে কিন্তু সত্যি বলছি ভীষণ ভালো, ভীষণ ভালো। তোমরা একদিন বাড়িতে করে খেয়েও ভালো লাগবে।